আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি অনেক সময় আমরা সৃজনশীলে আসতে দেখি এবং অনেক সময় এমসিকিউতে আসে। তো দেখো আমরা এখান থেকে কিভাবে অঙ্কটা সহজে সমাধান করা যায় সেটা দেখব। তো এই অঙ্কের প্রথম পার্টটুকু আমি কিন্তু এর আগে একটি ভিডিওতে ভিডিওতে দেখিয়েছি যে আমরা কিভাবে এই অংশটাকে ভেঙে লিখি। দেখো আমাকে দেওয়া আছে দেওয়া আছে কি A equal seven plus four root three. এই ভাঙাটা যদি আমরা দেখতে চাই সেজন্য আমাদের আগের একটি ভিডিও দেখতে হবে। দেখো আমরা সাতকে ভেঙে four plus four root three plus three লিখব। এখন আমরা দেখো এর বর্গমূল আর এর বর্গমূল, এইকে ধরবো আমরা এ, এই হলো A square plus two A, আর এর বর্গমূলকে ধরবো আমরা বি প্লাস বি কিউব। দেখো আমাদের এই জায়গাতে তাহলে এইটা হচ্ছে কি A square plus two A B plus B স্কোয়ারের সূত্র। দুঃখিত এখানে স্কোয়ার, তাহলে এই হলো আমাদের A plus B whole square. দেখো আমরা এই স্কোয়ারটা যদি এই পাশে নিয়ে চলে আসি তাহলে কিন্তু স্কোয়ারটা এই পাশে এসে বর্গমূল হবে, অর্থাৎ রুট ওভার এ ইকুয়াল কত, root four plus root three. Root ফোরটাকে আমরা টু প্লাস রুট থ্রি আকারে লিখব। এখন আমাদের প্রদত্ত যে রাশিটা আছে সেই রাশিটা যদি আমরা দেখি, মানে যেটার মান আমাদেরকে বের করতে হবে, এই এইটা এই রাশিটা আমরা দেখব। এই রাশিটাতে দেখো আমাদের আছে A root A plus one by A root A. দেখো কোনো কিছুর একটা পূর্ণ অংশ মানে ওইটার রুট দুইটা গুণ, অর্থাৎ আমি লিখতে পারবো এখানে আসলে আছে এরকম যে root A into root A, এই যে এ এর বদলে দুইটা রুট এ আর এখানে আরো একটা রুট এ আছে, তাহলে কিন্তু এখানে আমি লিখতে পারবো একটি রুট এ দিয়ে এর উপরে কিউব। তাহলে এখানে যদি রুট এ দিয়ে কিউব হয় তাহলে এই দুঃখিত এখানে মাইনাস আছে, তাহলে এখানে লিখতে পারবো আমি ওয়ান এই যে রুট ওভার এ দিয়ে কিউব। তাহলে দেখো আমাদের এই জায়গাতে কি হবে, দেখো তো এই জায়গাতে আসলে আমাদের এই যে এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র হবে, যেখানে এ রুট ওভার এ আর বি কত one by root over A. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের আমাদের মান নির্ণয়ের যে সূত্র সেটা হচ্ছে কত, এ মাইনাস বি whole cube plus three A B into A minus B. এইটা এটা কাটাকাটি হয়ে যাবে। তো আমরা যদি এই মানটা বের করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই এই শুধুমাত্র রুট ওভার এ এর মান জানলে হবে না, one by root over a এর মান আমাদেরকে বের করতে পারতে হবে। তারপরে root over a minus one by root over a এইটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো আমরা এ থেকে কিভাবে one by root over a, root over a থেকে কিভাবে one by root over a বের করতে হয় এগুলো কিন্তু আমরা জানি। অতএব one by root over a কি হবে তাহলে ওয়ান, তাহলে এইটা কত আমাদের two plus root over three. এখন আমরা করি কি, এর অনুবন্ধী দিয়ে উপরে গুণ করে দিই, নিচেও গুণ করে দিই, তাহলে two minus root over three, two plus root over three আগে থেকেই ছিল, আবার two minus root over three আবার গুণ হলো। তাহলে আমাদের উপরে থাকবে কি, উপরে থাকবে two minus root over three, নিচে দেখো আবার কি হবে, একটা সূত্র হবে A plus B into A minus B, তার মানে এটা হচ্ছে A square minus B square. দেখো নিচে আমার উপরে two minus root over three থাকবে, নিচে four minus three one, one আমি দিব না, তাহলে two minus root over three এইটা হবে আমাদের one by root over a এর মান। কিন্তু আমাদের এই যে দেখো এই যে মান যেটা বের করতে বলা হয়েছে সেটা বের করতে হলে কিন্তু আমার root over a minus one by root over a এর মানটা লাগবে। তাহলে আমরা এই যে এখানে দেখো রুট ওভার এ এর মান জানি, আর আমরা এখন শেষ পর্যন্ত one by root over a এর মানটাও বের করে নিলাম। তাহলে দুইটা বিয়োগ করে আমরা এখন a minus one root over a minus one by root over a এর মানটা বের করে নিব। অতএব root over a minus one by root over a, তাহলে আমরা এ এর মানটা আগে বসাবো। এ এর মানটা আমাদের ছিল two plus root over three, এইটুকু হলো এ রুট ওভার এ এর মান মাইনাস দিয়ে one by root over a এর মান, যেহেতু আমি মাইনাস দিয়ে মানটা বসাবো তাহলে চিহ্নগুলা পরিবর্তন হয়ে যাবে, এই টু এই টু বাদ, তাহলে এখানে থাকবে দুইটা রুট ওভার থ্রি। তাহলে আমরা root over a minus one by root over a এর মানটাও বের করে নিলাম। এখন আমরা এই যে দেখো যেটা আমাদেরকে বের করতে বলা হয়েছিল সেখানে আমরা মানটা বসিয়ে দিলেই প্রদত্ত রাশির মানটা বের করতে পারবো। তাহলে এইটুকুর মান কত, টু রুট ওভার থ্রি, এর উপরে আবার কিন্তু কিউব, plus three into two root over three. দেখো এইটা আসলে এই থ্রি যখন টু এর উপরে যাবে তখন হবে এইট, আর থ্রি যখন রুট ওভার থ্রি উপরে যাবে তখন হবে থ্রি রুট থ্রি, আর এখানে আমাদের তিন দুগুণে ছয় রুট তিন, তাহলে এটা তিন আসছে চব্বিশ root three plus six root three equal চব্বিশ, আর সিক্স যোগ করলে আমরা পাবো থার্টি রুট থ্রি। তাহলে আমাদের দেখো প্রশ্নটা ছিল এ এর মান, আর আমাকে বের করতে বলা হয়েছিল a root a minus one by a root a এর মানটা কত। সেজন্য দেখো আমরা আগে এই এ এর মান থেকে কীভাবে রুট ওভার এ এর মান, রুট ওভার এ থেকে কীভাবে one by root over a এর মান বের করতে হয় সেগুলা করছি, এবং সব শেষে গিয়ে দেখো এই যে এ রুট এ এর মানে যে এর মানে যে এই রুট এ এর উপরে কিউব, এটা আমরা বুঝতে পারছি। তাহলে এইটুকু যদি রুট ওভার এ এর উপরে কিউব হয় তাহলে minus one by root over a এর উপরে কিউব, আলটিমেটলি আমাদেরকে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র বসিয়ে এই অঙ্কটা সমাধান করতে হবে।